অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া না, এটা আছে থাই আনার।
অস্ট্রেলিয়ান আনার, তাই তো? অস্ট্রেলিয়ান আনার। আচ্ছা, তারপরে থাই আনার, ভীষণ নাম করা একটি জাত, তাই না? বর্তমানে হয়েছে নাটাল, এটা ব্রাজিলের একটি ভ্যারাইটি নাটাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাটাল। হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলোর দাম আছে একশো পঞ্চাশ টাকা করে,
একশো পঞ্চাশ টাকা করে নাটাল এবং কাটার ভ্যালেন্সিয়া। বন্ধুরা, ফ্রিমন্টের ছোট চারা মাত্র ষাট টাকা আর বড় চারা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটি নার্সারিতে এসেছি যেখানে রয়েছে মাদার গাছে প্রচুর আম ধরে। শুধু আম নয়, এই নার্সারিতে আম থেকে শুরু করে পেয়ারা, লেবু, জামরুল প্রচুর গাছ এই নার্সারিতে রয়েছে এবং প্রচুর মাদার প্ল্যান্ট এখানে রয়েছে। আজকের ভিডিওতে আমরা মাদার প্ল্যান্ট যেমন দেখাবো ঠিক তেমনই চারা গাছগুলো দেখানোর চেষ্টা করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা মাদার গাছ এবং চারা গাছ সমস্ত কিছুই দেখাবো। অনেক ভালো ভালো আম দেখাবো, লেবু দেখাবো, জামরুল দেখাবো, কিছু ফুলের গাছ দেখাবো। তার আগে চলুন দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
আচ্ছা, প্রথমে জানতে চাইবো আপনার নার্সারির নাম আর আপনার নামটা, আর নার্সারির লোকেশন কোথায়।
আমার নার্সারির নাম Mouli Nursery, আমার নাম মহিতোষ বিশ্বাস। লোকেশন বাদকুল্লা স্টেশন থেকে দেড় কিলোমিটার, এটা পূর্ব বাদকুল্লা বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার। শিয়ালদার দিক থেকে আসলে বাদকুল্লা স্টেশন বা কৃষ্ণনগরের দিক থেকে আসলেও বাদকুল্লা স্টেশন নেমে পূর্ব বাদকুল্লা বললে অটোগুলো নিয়ে আসবে আমার নার্সারিতে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine four seven four seven four double zero five two.
আচ্ছা, এই যে আমটা দেখতে পাচ্ছি দাদা, এটা কি আম?
এটা আট টু টু, অনেকে এটা হ্যাঁ আপেল ম্যাঙ্গো বলে।
আর একটু একটু অনেক ধরেছে, তাই না? কারণ এর শেপ আর এর কালারের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ডাইরেক্ট সানলাইট পড়লে এই আমটা সম্পূর্ণ লাল হয়ে যাবে। আচ্ছা, এই চারা রাখছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা খেতে কেমন দাদা এই আমটা?
খেতে ভালো, আমি খেয়েছি গত বছরেই।
আচ্ছা, এবং কাটলে মধ্যেটা একদম পুরো অরেঞ্জ কালার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই চারা থাকছে, তাই তো?
হ্যাঁ
এবার আপনাদের দেখায় সব থেকে চর্চিত আম মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ
এই দেখুন, কালার অলরেডি আসতে শুরু করেছে এবং গাছটায় একটু রোদ কি কম পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে জন্য কালারটা একটু কম।
আচ্ছা, এর চারা থাকছে আপনার কাছে?
আছে।
আচ্ছা, সব কি নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে করা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই মিয়াজাকি সম্বন্ধে আর একটু জানতে চাইবো, ছাদ বাগানে কি করা যাবে এটা?
ছাদ বাগানে এটা করা যায়।
কারণ খাটো প্রকৃতির হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু খাটো প্রকৃতির গাছ।
এবং ধরনও তো খুব ভালো,
হ্যাঁ, ধরন বিশাল ধরন।
প্রচুর ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ধরে মিয়াজাকি। আচ্ছা, এ চারা থাকছে আপনার কাছে?
আছে।
দাদা, এগুলো কি পেয়ারার জাত আছে?
এটা গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এইট, এই যে পেয়ারা ধরে রয়েছে না ছোট্ট গাছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাছেই ধরে আছে।
এবং এটা ছাদ বাগান উপযোগী একটি পেয়ারার ভ্যারাইটি, প্লাস এটা কমার্শিয়াল জাত, কারণ অফ সিজনে অর্থাৎ শীতকালেও প্রচুর ফলন হয়, সারা বছর ধরে তো।
এটা কমার্শিয়াল ভ্যারাইটি। হ্যাঁ, সারা বছর ধরে এই পেয়ারা।
দাদা খেতে কেমন?
খেতেও অন্য পেয়ারাগুলোর থেকে অনেক বেশি স্বাদ, সিড অনেক কম এবং হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিড অনেক কম, তাই না? মিষ্টতা যথেষ্ট ভালো। আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলো দাম রেখেছি আমি পেয়ারা ধরাগুলো নব্বই টাকা
নব্বই টাকা, তাই তো? এই ধরা ফল সমেত চারা।
ফল সমেত।
এবার আপনাদের দেখাই একটি কমার্শিয়াল বলুন, ছাদ বাগানে বলুন, খেতে ভালো বলুন, একটা সেরা জাত হলো ব্যানানা ম্যাঙ্গো, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন ধরন, দেখুন কি পরিমাণ ধরেছে। এই গাছটা ড্রপ প্রকৃতি হওয়ার কারণে এটা ছাদ বাগানে করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবং কি থোকায় থোকায় ধরে তো।
থোকাই থোকাই ধরে, খেতে ভালো এটা।
আচ্ছা, খেতে কেমন দাদা? তাহলে মানুষ লাগাতে পারে এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ চারা থাকছে?
এর চারা আছে,
আর কি সমস্ত গাছই কি নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তৈরি করেন?
নিজস্ব মাদার প্ল্যান্ট থেকেই চারা আছে সব।
আচ্ছা, তাহলে ঠকার ভয় কম মানুষের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ দেখুন ব্যানানা ম্যাঙ্গো অবশ্যই করুন, এটা ইউনিক একটা শেপ, ডাইরেক্ট সানলাইট লাগলে হালকা কালার আসবে এবং খেতে ভালো, সিডটা ভীষণ পাতলা, তাই না?
একদম।
আচ্ছা, চলুন তারপরে আরো কিছু আম দেখবো। দাদা, এটা কি লেবু?
এটা অ্যারোমেটিক লিমন।
Aromatic lemon.
হ্যাঁ,
আচ্ছা, এর বৈশিষ্ট্য সম্বন্ধে একটু জানতে চাইবো।
এর লেবুর যে একটা উগ্র সেন্ট আছে, লেবুটার সাইজ একটু বড় হয় পাতি লেবুর থেকে, ওই আপনার কাগজির মতো লম্বা হয়, কিন্তু একটু মোটা বেশি।
আচ্ছা
এর দুর্দান্ত সেন্ট এবং এর প্রচুর রস আছে।
আচ্ছা, গন্ধরাজ লেবুর থেকেও কি সেন্টেড?
গন্ধরাজ লেবুর থেকে ছোট।
ছোট না, গন্ধরাজ লেবুর থেকেও কি সেন্টেড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ লেবু, অ্যারোমেটিক লেবু।
আচ্ছা, অ্যারোমেটিক লেমন, তাই তো? এই যে একটা ফল বেশ বড় হয়ে গেছে এই। আচ্ছা, এর চারা থাকছে তো?
এর চারাটা এখন দিতে পারবো না, তৈরি করব, কারণ লেবুটা না খেয়ে আমি তৈরি করার সিদ্ধান্ত নেইনি।
আচ্ছা, তাহলে কিছুদিন পর থেকে পাবে।
এই গাছ থেকেই লেবু কিছুদিন পর থেকে পাবে।
আচ্ছা, আর এপাশে দেখতে পাচ্ছি ভিয়েতনাম মালটা।
এই যে ভিয়েতনাম মালটাটা দেখুন, এর সাইজটা দেখুন, একদম কমার্শিয়াল সাইজ।
হুম,
এই যে এটা ম্যাচিওর, এগুলো ছোট, প্রচুর ধরন, এবং এই গাছ থেকে আমি চারা তৈরি করব।
আচ্ছা,
এটা সারা বছর এই লেবুটা ধরতে থাকে, সারা বছর।
সারা বছর থাক ধরতে থাকে। আচ্ছা, একটু দেখাই ভালো করে।
এটা দেখছেন ছোট, কিছুদিন পরেই আবার।
এই এই যে নিচেই বড় ফল, এই যে উপরে অসংখ্য ফল রয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আচ্ছা, এটা কি সারা বছর ধরে?
সারা বছর এটা ধরে, সারা বছর খেতে ভীষণ ভালো, খুব মিষ্টি হয়, সামান্য টক স্বাদের, একদমই নেই এটাই।
আর খেতে কেমন? আচ্ছা, সে হালকা যে তিতকুটে ভাবটা থাকে ভিয়েতনাম মালটার মধ্যে, সেটা কি থাকে?
না না, এটা আমি নিজেই খেয়েছি, খুব সুন্দর।
আচ্ছা, তাহলে এর কি চারা রাখছেন এই গাছেরই?
এই এই রকম গাছগুলো চারা আমি দিতে পারবো আগামী দিনে, কারণ এই চারাগুলো আমি তৈরি করব। বেছে বেছে গাছগুলো আমি ঠিক করেছি যে কোন গাছ থেকে চারাটা তৈরি করব।
আচ্ছা
একটা জাত আছে যেটা খুব বড় হয়, যেটা কমার্শিয়াল সাইজ বলা যায় না, ওটা বাজারে বিক্রিও হয় না, কিন্তু এই যে সাইজটা আছে এটা কিন্তু একদমই কমার্শিয়াল সাইজ,
আচ্ছা, এটা কি সিজনের ফলগুলো এরকম সাইজই হবে? এর থেকে বড় হবে না?
একদম এরকমই হয়, সারা বছর একই রকম হয়। আমার প্রায় দু বছর ধরে এই গাছগুলোতে ফল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর দেখুন ফলন দেখুন প্রচুর পরিমাণে ধরেছে, তাই না?
হ্যাঁ, বারিওয়ান মালটা থেকে অনেক গুণ ভালো। এই গাছের কোনো রোগও নেই।
আচ্ছা, এই প্রচুর ধরেছে। দাদা এটা থাই কদবেল, তাই তো?
থাই কদবেল, থাই বেল,
আচ্ছা, ওই পাশে রয়েছে থাই বেল আর এদিকে রয়েছে থাই কদবেল। কেমন দাম রাখছেন?
এগুলোর দাম আছে ষাট টাকা করে সব।
ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, সাদা জাম, সাদা জাম থাইল্যান্ডের,
আচ্ছা, আর এ পাশে রয়েছে সাদা জাম। আচ্ছা, কেমন দাম রাখবেন?
এগুলো সত্তর টাকা করে বিক্রি করে।
সত্তর টাকা। আর এ পাশে রয়েছে মিরাক্কেল বেরি, তাই তো?
মিরাক্কেল বেরি একশো টাকা, একশো টাকা
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা? একশো টাকা। আর এদিকে ভেরিগেটেড চিকু বা ভেরিগেটেড সবেদা, কেমন দাম রাখবেন এটা?
ভেরিকেটেড সব। এগুলোর দাম ষাট টাকা।
ষাট টাকা। আর এই পাশে আহ থাই কামরাঙা, এগুলো কেমন দাম?
থাই কামরাঙা মিষ্টি, হ্যাঁ,
মিষ্টি কামরাঙা। আচ্ছা, এদিকেও রয়েছে, কেমন দাম রাখবেন?
মিষ্টি কামরাঙাগুলোর দাম আছে পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা। আর এপাশে দেখছি আমরা কিছু লিচুর চারা।
লিচুর চারাগুলো, এটা চায়না থ্রি লিচু, এটার দাম আছে সত্তর টাকা।
আচ্ছা, চায়না থ্রি লিচু সত্তর টাকা। আর এদিকে ড্রাগনের অনেক গাছ দেখছি,
ড্রাগনের মোট নটা ভ্যারাইটি আছে।
নটা ভ্যারাইটি রয়েছে, কি কি যদি সংক্ষেপে বলা যায়?
হ্যাঁ, এটা আসন্তা রেড আছে, আসন্তা পিঙ্ক আছে, Vietnam pink, Vietnam red, hybrid red একটা ড্রাগন আছে, আরও কতগুলো ড্রাগন আছে, সিয়াম রেড আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন?
এই সমস্ত চারাগুলো গ্রো ব্যাগে, কালো গ্রো ব্যাগে যেটা আছে কুড়ি টাকা।
হুম, আচ্ছা, কালো গ্রো ব্যাগে কুড়ি টাকা। আর এই বস্তার প্যাকেট এগুলো?
হ্যাঁ, বস্তার প্যাকেটেরগুলো একটু দাম বেশি আছে, ওগুলো চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা, কুড়ি থেকে চল্লিশ টাকার মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লেবুর নতুন জাত রয়েছে। দাদা এটা কি জাত আছে হাতে?
এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া,
আচ্ছা, কাটার ভ্যালেন্সিয়া, তাই তো?
কাটার ভ্যালেন্সিয়া।
আচ্ছা, ভ্যালেন্সিয়া গোত্রের একটি দারুণ ভ্যারাইটি কাটার ভ্যালেন্সিয়া, ইতিমধ্যে অলরেডি ভীষণ পপুলার আমাদের মধ্যে। আচ্ছা, তারপরেরটা
পরেরটা আছে আপনার নাটাল।
নাটাল, এটা ব্রাজিলের একটি ভ্যারাইটি নাটাল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলোর দাম আছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে নাটাল এবং কাটার ভ্যালেন্সিয়া। দাদা এটা কি ভ্যারাইটি আছে?
এটা ফুলে মৌসুমি, ইন্ডিয়ান জাত।
ফুলে মুসম্বি, ইন্ডিয়ান জাত, তাই তো? আচ্ছা, তারপরেরটা
তারপরেরটা আছে আপনার অ্যাফোরার ম্যান্ডারিন।
অ্যাফোরার ম্যান্ডারিন কি? অ্যাফোরার ম্যান্ডারিন।
অ্যাফোরার ম্যান্ডারিন
আচ্ছা, অ্যাফোরার ম্যান্ডারিন অত্যন্ত ভালো একটি জাত, দারুণ সুমিষ্ট একটি জাত এবং আমাদের এখানে ছাদ বাগানে বেশ ভালো হচ্ছে। আচ্ছা, তারপরের জাতটা
এটা হচ্ছে আপনার পাউকিন্ন ওয়ান,
পাউ কিন্নু ওয়ান, কিন্নুর একটা আপডেটেড ভ্যারাইটি।
আলাদা ভ্যারাইটি।
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলোও আপনার দেড়শো টাকা করে দাম আছে।
আচ্ছা, এই এই নাটাল, কাটার ভ্যালেন্সিয়া, পাউ কিন্নু, তারপরে এখানে দেখলাম ফুলে মুসাম্বি, অ্যাফোরা সবই রাখছেন দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আপনার রাফ লিমনের উপরে গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা, রাপ লেমন, বাতাবি নয়, তাই তো?
না না,
আচ্ছা, এর উপর রাপ লেমনের উপরে গ্রাফটিং করা, এর দাম রাখবেন দেড়শো টাকা। দাদা, এটা কি আম?
এটা বারি ফোর।
বারি ফোর, তাই তো? প্রচুর ধরেছে তো, এবং এর ধরন খুব ভালো, তাই না বারি ফোরের?
হ্যাঁ, প্রচুর ধরেছে। হ্যাঁ, এবং কাঁচা মিষ্টি এটা।
কাঁচাই মিষ্টি। আচ্ছা, আর এই আমটা কি কমার্শিয়াল করা যায়?
হ্যাঁ, এটা কমার্শিয়াল জল।
কমার্শিয়াল আম, কারণ রেগুলার বিয়ারিং, তাই না? প্রতি বছর ধরে,
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর ধরে এবং প্রচুর হয়, সাইজটাও বেশ ভালো।
বেশ ভালো, হিমসাগরের মতন শেপ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হিমসাগরের পরে পাকবে। আর এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখালাম, এই যে বারি ফোর, এই দুটো আমি কমার্শিয়াল আম। যারা কমার্শিয়াল বাগান করতে চান এই দুটো আম নিয়ে ভাবতে পারেন, তাই না দাদা? আচ্ছা, চারা পাবে তো মানুষ?
হ্যাঁ হ্যাঁ, চারা পাবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ আম ধরে রয়েছে এই গাছে, এবং অত্যন্ত লেট ভ্যারাইটির এই আম। দাদা, এটার নাম কি?
গৌরমতি।
গৌরমতি, যেটা অগাস্টের ফার্স্টের দিকে পাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এবং খেতে অত্যন্ত মিষ্টি, অত্যন্ত টেস্টফুল, ফ্লেভার যুক্ত একটি আম। এবং এটা চারা থাকছে।
হ্যাঁ, চারা।
আচ্ছা, যদি এটাকে ব্যাগিং করানো যায় তাহলে এই আমটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটি আম হতে পারে, কারণ এই ছিলকাটা পাতলা হওয়ায় ফ্রুট ফ্লাইয়ের একটু সমস্যা হলেও এই আমটা খেতে খুব ভালো। চারা রাখবেন দাদা?
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, এগুলো আনার, তাই তো?
বোসা, হ্যাঁ আনার।
আচ্ছা, কি কি জাত রাখছেন?
এটা বোসা বেরিয়ে আছে।
বোসা বেরি, হাতেরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এভার সুইট।
আচ্ছা এভার সুইট এটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তারপরে, এবং গাছগুলো বেশ বড় বড়, তাই না?
হ্যাঁ, বড় গাছ।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনার এটা জাত আছে আফগানি,
এটা কি জাত দাদা? আফগানি। আচ্ছা, এটা কি জাত দাদা?
এটা আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া না,
অস্ট্রেলিয়ান আনার, তাই তো? অস্ট্রেলিয়ান আনার। আচ্ছা, তারপরে
এটা আছে থাই আনার।
থাই আনার, ভীষণ নাম করা একটি জাত, তাই না? বর্তমানে হয়েছে থাই আনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো সবই তিনশো টাকা করে দাম আছে।
তিনশো টাকা করে দাম রাখবেন। এবং গ্রো ব্যাগ গুলো দেখাই, একটু বড় গ্রো ব্যাগ, আর গাছগুলো অনেক বসি আছে, তাই না? ছোট গাছ নয়, গ্রাফটিং এর উপর একটুখানি বেরোবে সেরকম গাছ কিন্তু নয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ফলন, একদম থোকায় থোকায় ধরে রয়েছে লাল রঙের আম। সাইজ অনেক ভালো, ওয়েট অনেক বেশি, প্রায় এক কেজির কাছাকাছি এই আমগুলো। কি আম দাদা এটা?
এটা চ্যাংমাই,
চ্যাংমাই বা রেড আইভরি অনেকে বলে থাকেন। আচ্ছা, এর ধরন তো প্রচুর।
প্রচুর ধরনের।
আচ্ছা, এবং সাইজ কেমন হয়?
এটা এক কেজি প্লাস সাইজ হয়।
আচ্ছা, ওয়েট এক কেজির উপরে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর প্রতি বছরই কি এরকম ধরে?
প্রতি বছরই ধরে।
আচ্ছা, এ চারা থাকছে?
এর চারাটা এই মুহূর্তেই পাওয়া যাবে না, কিছুদিন পরেই পাওয়া যাবে। চারাগুলো আলাদা চলে।
আচ্ছা, চ্যাংমাই বা Red ivory. আচ্ছা, এই দেখুন দাদা, এটা লেবুর কি জাত আছে?
এটা খাসি ম্যান্ডারিন, কমলা লেবু, এগুলোর দাম আছে একশো টাকা।
খাসি ম্যান্ডারিন। কেমন দাম রাখছেন? একশো টাকা। আচ্ছা দাদা, লেবুর কি জাত এটা?
এটা অল্টারনিক আছে, বড় গাছ আছে, এগুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা, কেমন দাম? হ্যাঁ, গাছগুলো বড় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে মাল্টিজ আছে,
মাল্টিজ। আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
এটা একশো কুড়ি টাকা দাম আছে।
এটা একশো কুড়ি টাকা তাই তো?
হ্যাঁ
মাল্টিজ একশো কুড়ি টাকা আর অটানিক একশো তিরিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা দাদা, এটা কি লেবু?
এটা আছে আপনার অ্যামোয়া এইট কমলা, এটার দাম আছে একশো টাকা করে।
আচ্ছা, এমআইট। কেমন দাম রাখবেন?
কিন্তু এই গাছটার একটা বিশেষত্ব আছে, খুব ছোট গাছ থেকেই ফল আসে এবং ফলগুলো বেশ মিষ্টি হয়।
আচ্ছা,
তবে একটা দিকের খারাপ আছে, যেটা হচ্ছে এর চামড়াটা একটু মোটা হয়।
আচ্ছা, তারপরে
এটা আছে আপনার তারকো ব্লাড,
তর্ক ব্লাড। কেমন দাম রাখবেন এটা?
এগুলো একশো টাকায় দাম আছে।
একশো টাকা তাই তো? আচ্ছা দাদা, লেবুর কি জাত এটা?
হ্যাঁ, এটা ফিনিকে আছে, বড় গাছগুলো একশো কুড়ি টাকা, ছোট গাছগুলো একশো টাকা,
আচ্ছা, একশো কুড়ি টাকা বড় গাছগুলো, ছোট গাছগুলো একশো টাকা তাই তো?
ছোট গাছগুলো একশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার star ruby grapefruit, grapefruit,
star ruby grapefruit, একটা গ্রেপফ্রুটের ভালো জাত।
হ্যাঁ,
কেমন দাম এটা?
এটার দাম আছে আপনার একশো টাকা।
একশো টাকা মাত্র। স্টার রুবি গ্রেপফ্রুটের বড় চারা একশো টাকা দাম। আচ্ছা, তারপরে
ওয়ারি সাতশো মা, ছোট চারাটার দাম আছে আশি টাকা, বড়টা একশো টাকা।
ওয়ারি সাতশো, কেমন দাম রাখছেন? আচ্ছা, তারপরে
এটা ওয়াশিংটন নেভেল, আশি টাকা করে দাম আছে।
কেমন দাম? আশি টাকা দাম। আচ্ছা, তারপরে এগুলো কি জাত হবে?
এটা হচ্ছে ওভাল কালা ব্রিজ,
ওভালে কালাব্রিজ এগুলো তাই তো?
হুম হ্যাঁ, এগুলো একশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা? একশো কুড়ি টাকা। আচ্ছা, তারপরে এগুলো
এটা ফ্রেঞ্চি মালটা আছে, বড়গুলো একশো কুড়ি টাকা, ছোট চারা আশি টাকা।
ফ্রেন্সি মালটা কেমন দাম? আচ্ছা, আশি টাকা। আচ্ছা, কারা কারা নেভেল তাই তো?
সেটা কারা কারা নেভেল, এটা এটা আশি টাকা দাম আছে।
কেমন দাম? আশি টাকা। তারপরে লেনলেট হলো একশো কুড়ি টাকা।
লেনলেট একশো কুড়ি টাকা,
আচ্ছা, ফল ধরে রয়েছে তাই না গাছে?
ফল ধরে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন এই যে গাছে ফল ধরে রয়েছে। আচ্ছা, তারপরে
ডেকোপন আছে, ডেকোপনের দাম আছে সত্তর টাকা।
ডেকোপন সত্তর টাকা। আচ্ছা,
হ্যাঁ,
এবার আপনাদের যে আমটা দেখাবো, দেখুন এই আমটার ধরন প্রথমে দেখুন কি পরিমাণ ধরে রয়েছে। দাদা কি আম এটা?
এটা কাটিমন আম।
কাটিমন, তাই তো?
হ্যাঁ
এবং প্রচুর পরিমাণে ধরে, যেমন বছরে দু তিনবার হয়।
হ্যাঁ, দু তিনবার হয়।
এটা ছাদ বাগানে বা কমার্শিয়াল কেমন হবে?
ছাদ বাগানে এটা সুন্দর হয়, কারণ গাছটা একটু খাটো প্রকৃতির হয় এবং ঝোপালো হয়।
হুম, আচ্ছা, আর এটা কমার্শিয়াল করা যাবে
আর হ্যাঁ, এটা কমার্শিয়াল বলতে আমি যতগুলো আম দেখলাম আপনাদের দেখালাম, তার মধ্যে সব থেকে ভালো সুপার কমার্শিয়াল বলা যায় এটা।
এই জাতটা, তাই তো? কাটিমন।
হ্যাঁ, কারণ আমি আমটা একদম পুজোর মরশুমে পাবো পাকা আম, এবং সারা বছরই আম থেকেই যায় গাছে,
আচ্ছা, থেকেই যাই। আচ্ছা, এবং খেতে ভালো তো?
খেতে ভীষণ ভালো।
অফ সিজনে যখন হবে তখনও এর খেতে ভালো, যথেষ্ট মিষ্টি, তাই না?
তখনও এটা খেতে খুব মিষ্টি বলছে। হ্যাঁ হ্যাঁ,
ফাইবার থাকে না, যথেষ্ট মিষ্টি এবং সাইজও বেশ ভালো, তিনশো সাড়ে তিনশো গ্রাম, তাই না?
সাইজ ভালো, স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ,
আচ্ছা, চারা থাকছে তো?
চারা আছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন চারার?
এই চারাগুলো এখন সত্তর টাকা করে দাম।
সত্তর টাকা, তাই তো কাটিমন?
হ্যাঁ,
Mouli Nursery তে আমের প্রচুর মাদার প্ল্যান্ট দেখালাম, সাথে চারা তো রয়েছেই নার্সারিতে। দাদা কি কি চারা রেডি আছে?
এখানে রেডি আছে আপনার এটা কাটিমন, এখানে আছে আপনার মিয়াজাকি।
আচ্ছা, কেমন দাম রাখছেন দাদা এগুলো সব?
কাটিমনের দাম আমরা সত্তর টাকা রেখেছি, মিয়াজাকির দাম রেখেছি একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
কিংসন বয় আছে, এটার দাম আছে আপনার তিনশো তিনশো টাকার মতো।
আচ্ছা আচ্ছা, ব্যানানা mango।
ব্যানানা mango আছে আপনার একশো টাকা।
আচ্ছা, গৌরমতি বারি ফোর এগুলো
আচ্ছা, হাঁড়ি হাফ গৌরমতি বারি ফোর, এগুলোর দাম সবই একশো কুড়ি টাকার মধ্যে আছে।
একশো কুড়ি টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর টু ই টু যেটা প্রথমে আমরা দেখলাম।
আর টু এইটিটার চারা এই মুহূর্তে নেই। হ্যাঁ,
আচ্ছা
তো চারা বানাতে হবে, তারপরে আসবে।
আচ্ছা,
আর এখানে আছে হাঁড়ি ভাঙা আছে,
হাড়ি ভাঙা কেমন দাম রাখবেন?
হাঁড়ি ভাঙা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা
আচ্ছা, মোটামুটি সব ধরনের আমই আছে। একশো টাকা থেকে শুধু কাটিমনটার দাম কম আছে, আর একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কিছু আমের দাম একটু বেশি আছে।
আচ্ছা, আর কাটিমনের দাম একশো টাকার নিচে, আর অন্যান্য ভ্যারাইটি গুলো সবই একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে, দু একটা ভ্যারাইটি ইউনিক, সেগুলোর একটু দাম বেশি, তাই তো?
হুম, একশো টাকার উপরে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার চায়না থ্রি লিচু,
আচ্ছা, চায়না থ্রি লিচু কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো সত্তর টাকা দাম রেখেছি।
সত্তর টাকা। দাদা এগুলো কি লেবু?
পাকিস্তান কমলা, এর বড় চারার দাম আছে একশো টাকা, ছোট চারা পঞ্চাশ টাকা।
পাকিস্তানি কমলা। আচ্ছা, এই বড় পাকিস্তানি কমলা একশো টাকা, ছোট ছোট পাকিস্তানি কমলা মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
ছোটগুলো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মাত্র এই কারণে বলছি পঞ্চাশ টাকায় এই ধরনের গাছ খুব কম জায়গাতে আপনারা পাবেন। আর বড় চারাগুলোর দাম একশো টাকা, মাত্র একশো টাকা পাকিস্তানি কমলা। আচ্ছা, তারপরে
এটা ছোটো চারাগুলোর দাম আছে ষাট টাকা, বড়গুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, ফ্রিমন্টের ছোট চারা মাত্র ষাট টাকা আর বড় চারা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
অনেকে হয়তো অবাক হচ্ছেন এতটাই কম দাম এই মৌলি নার্সারিতে, পঞ্চাশ টাকায় ফ্রিমন্ট, ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, মিশরীয় মালটা আছে, এটা একই রকম সাইজ আছে সব একশো দশ টাকা।
আচ্ছা, তারপরে মিশরীয় মালটা একশো দশ টাকার, একটু বড় সাইজের, তাই না?
হ্যাঁ, বড় সাইজ।
একটা একটা গাছ একটু তুলুন। মিশরীয় মালটা, এটা ছাদ বাগানে যেমন হবে, এটা আপনারা কমার্শিয়ালও ট্রাই করতে পারেন এই মিশরীয় মালটা। দেখুন কিছু কিছু গাছে অলরেডি ফল ধরে রয়েছে এবং গাছগুলো বেশ বুশি। এই দেখুন অন্তত তিন ফুট সাড়ে তিন ফুট হাইট গাছগুলোর। দাদা এটা ইয়েলো মালটা টু, এগুলো বড় গাছ, কিছু কিছু গাছে ফল রয়েছে, তাই না?
ইয়েলো মালটা টু। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো মালটা টু।
আচ্ছা, এই মাল্টি ব্রাঞ্চের গাছ কেমন দাম রাখবেন এটা?
এগুলো একশো টাকা, ছোট গাছের দাম আছে সত্তর টাকা,
আচ্ছা, ছোট গাছ সত্তর টাকা, এই ধরনের গাছগুলো একশো টাকা, তাই তো?
বড় গাছগুলো একশো একশো টাকা।
বড় গাছ একশো টাকা, তিন ফুট সাড়ে তিন ফুটের গাছ একশো টাকা। দাদা এটা কি লেবু?
হেয়ারলুম,
হেয়ারলুম নেভাল অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম আছে একশো টাকা।
আচ্ছা, কেমন দাম এটা? একশো টাকাতে দেবেন। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে কাটল গোল্ড,
কাটল গোল্ড কেমন দাম রাখবেন?
কাটল গোল্ড একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কাটল গোল্ড, অসাধারণ একটি জাত, অবশ্যই আপনাদের কালেকশনে রাখুন কাটল গোল্ড।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে স্যাঙ্গুই নিল,
আচ্ছা কেমন দাম রাখবেন?
স্যাঙ্গুই নিল একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, তার
এটা হচ্ছে ওকিছু, এটা কমলার ভ্যারাইটি, জাপানিজ।
আচ্ছা কেমন দাম রাখছেন?
এটার দাম রাখা আছে ছোট চারাগুলো আশি টাকা, বড়গুলো একশো কুড়ি টাকা।
আচ্ছা, তারপরে এগুলো
এটা হচ্ছে সাউথ আফ্রিকা ইয়েলো মালটা,
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা কেমন দাম রাখবেন?
এটা একশো কুড়ি টাকা রেট,
একশো কুড়ি টাকা। আচ্ছা, ডেইজি কেমন দাম রাখছেন?
একশো টাকা।
একশো টাকায় দেবেন ডেইজি, তাই তো?
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, অ্যাডিনিয়ামের ফুলের মেলা, প্রত্যেকটা গাছে অসংখ্য ফুল ধরে রয়েছে অ্যাডিনিয়ামে। দাদা এই ধরনের গাছগুলো বিক্রি করা যাবে তো?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করছি নব্বই টাকা।
নব্বই টাকাতে। আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে না এসে নিতে হবে?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে।
অনলাইনে দেওয়া যাবে। দাদা ফোন নাম্বারটা বলুন তাহলে।
Nine four seven four seven four double zero five two.
হুম, আচ্ছা, কত ধরনের অ্যাডিনিয়াম রয়েছে?
আমার এখানে প্রায় আশি ধরনের অ্যাডিনিয়াম রয়েছে।
আশি ধরনের। আচ্ছা, এই সামনের গাছ, এই পাশে দেখুন প্রচুর অ্যাডিনিয়াম রয়েছে, পিছনে প্রচুর অ্যাডিনিয়াম রয়েছে। অ্যাডিনিয়ামের প্রচুর কালেকশন আপনারা মৌলি নার্সারিতে পেয়ে যেতে পারেন।
দাদা, এগুলো কি কুলের ভ্যারাইটি?
এই কুলের নামটা আমি এখনো সঠিক বলতে পারছি না, একদম নতুন আনা হয়েছে। যে চারাটা বানিয়েছে সেও ঠিকঠাক আমাকে নাম বলতে পারেনি।
আচ্ছা, বৈশিষ্ট্য কি?
তবে কুলের ওজন আছে, বৈশিষ্ট্য হচ্ছে এটা একটু আগে হয়, ডিসেম্বর মাসের মধ্যে পেকে যায়, মিস ইন্ডিয়ার থেকেও একটু আগে হয়।
আচ্ছা, মিস ইন্ডিয়ার থেকেও আগে হবে।
এবং এর ওজন, একটা কুলের ওজন পঞ্চাশ থেকে সত্তর গ্রামের মতো আছে।
আচ্ছা, পঞ্চাশ থেকে সত্তর গ্রামের মধ্যে এক একটা কুলের ওজন।
হ্যাঁ, এক এক একটা কুলের ওজন আছে এবং কুলটা লাল হয়, পুরো লাল হয়, খেতে ভীষণ স্বাদ।
আচ্ছা, পুরো লাল হবে, তাই তো?
আমি নিজে খেয়েছি, তারপরে এ চারা এনেছি।
আচ্ছা, চারার দাম কেমন?
এটা চারার দাম আছে ষাট টাকা করে এই চারাগুলো।
আচ্ছা, ষাট টাকা, তাই তো?
মিস ইন্ডিয়া আছে, মিস ইন্ডিয়া আপনার পঁচিশ টাকা দাম আছে।
মিস ইন্ডিয়া পঁচিশ টাকা, আর এই কুলগুলো ষাট টাকা দাম।
এটা ষাট টাকা, একদম নতুন এটা ভ্যারাইটিটা, এবং এটা সুপার কমার্শিয়াল ভ্যারাইটি হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, থোকায় থোকায় ধরে রয়েছে জামরুল, তাও আবার লাল কালারের। কি জাতের জামরুল দাদা এটা?
বালিচাম্পা।
বালি চাম্পা, তাই তো?
হ্যাঁ, প্রচুর ধরন, প্রচুর।
আচ্ছা, প্রচুর তো ধরন, প্রচুর ধরন। আর অনেক দেখছি আমরা নিচেই পড়ে রয়েছে, পেকে পেকে পড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন, এবং সাইজও তো বেশ ভালো, বেশ ভালো, এবং একদম টকটকে লাল কালারের।
বেশ ভালো সাইজ।
আচ্ছা, এ চারা থাকছে?
হ্যাঁ, এর চারা আছে।
আচ্ছা, বালি চাম্পা চারা রাখছেন, তাই তো?
হ্যাঁ, খেতে ভালো, অন্য জামরুলের থেকে অনেকটাই ভালো।
এবং খেতে কেমন এটা? মিষ্টি, তাই তো? অনেকটা বেটার। আচ্ছা, মানে সবুজ জামরুলগুলো থেকে বেটার, আমাদের বাজারে এগুলো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, জামরুলের কি জাত?
বালিচম্পা আর এটা মিসাইল চম্পা।
বালি চাম্পা। আচ্ছা, মিসাইল চাম্পা কেমন দাম রাখছেন?
এগুলো পঞ্চাশ টাকা দাম রেখেছি, পঞ্চাশ টাকা।
দুটোই পঞ্চাশ টাকা, তাই তো? বালি চাম্পা দেখুন দর্শক বন্ধুরা কত দাম কম, এবং নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তৈরি, সেই কারণেই এত দাম কমানো যায়। পঞ্চাশ টাকায় রাখছেন বালি চাম্পা এবং মিসাইল চাম্পা, তাই তো?
হ্যাঁ, এই আমরা,
দাদা, এটা তো ব্রুনাই কিং, এই মাত্র হাত থেকে
হ্যাঁ, ব্রুনাই কিং, এটা পড়ে গেল।
পড়ে গেল গাছ থেকে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই দেখুন, এই আমটার বৈশিষ্ট্য, এটা ওজনে অনেক বড় হবে, অনেক বেশি হবে, প্রায় দু কেজি আড়াই কেজি হবে, এবং শেপটা হবে একদম এস আকৃতি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো চারা রাখছেন, কেমন দাম রাখবেন?
হ্যাঁ, চারা আছে। এই চারাগুলোর দাম আছে দেড়শো টাকা।
দেড়শো টাকায় ব্রুনাই কিং। এই যে আরো আরো গাছে এই যে ধরে রয়েছে, এই হলো ব্রুনাই কিং।
একটা গাছে আর একটা রয়েছে।
দাদা, এগুলো কি বারো মাসি কাঁঠাল?
হ্যাঁ, এটা পিঙ্ক কাঁঠাল, এটাকেই বারো মাস বলে বিক্রি করা হচ্ছে, কারণ এটা বেশ দীর্ঘ সময় ধরে কাঁঠাল আসতে থাকে গাছে।
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো আমাদের বিক্রি রেট আছে এখন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দেবেন, তাই তো?
হ্যাঁ, একদম নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে সব তৈরি।
আর নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে সব? আচ্ছা, অরিজিনাল চারা পাবে তো মানুষ?
হ্যাঁ, একদম অরিজিনাল,
আচ্ছা দাদা, অনলাইনে চারা দেওয়া হয় কি?
অনলাইনে দেওয়া হয়।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা আরেকবার বলুন আপনার।
Nine four seven four seven four double zero five two.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারে চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মৌলি নার্সারিতে ফল গাছের সাথে সাথে জবারও প্রচুর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন ফুটে রয়েছে সুন্দর জবা। দাদা কত ধরনের জবা রাখছেন?
অস্ট্রেলিয়ান জবা আছে আর আপনার পুনে জবা আছে।
আচ্ছা
পুনে জবার রেট হচ্ছে পঞ্চাশ টাকা, আর অস্ট্রেলিয়াটার রেট আছে আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এই পুনে জবা এবং অস্ট্রেলিয়ান জবা সবই রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা,
এবং দেশি জবাও আছে সঙ্গে।
দেশি জবা রয়েছে। আচ্ছা, আর এই পাশে দেখুন, এই দেখুন এসব ফুটে রয়েছে জবা। তো দর্শক বন্ধুরা, এই মৌলি নার্সারিতে আমের যেমন ভালো কালেকশন রয়েছে, লেবুর প্রচুর কালেকশন রয়েছে, আর সব থেকে ভালো লাগলো খুব রিজনেবল প্রাইস। আমেরও ভীষণ দাম কম, লেবুরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, তারও দাম অনেক কম। যারা ফুল চাইছেন তাদের জন্য এই নার্সারিতে বুগেনভিলিয়া, জবা, অ্যাডিনিয়ামেরও প্রচুর কালেকশন এখানে রয়েছে। আপনারা এই নার্সারি থেকে গাছ কিনতে চাইলে বাদকুল্লার এই মৌলি নার্সারিতে আসুন, এসে নিজে চোখে চারাগুলো দেখে পছন্দ মতো চারা পারচেস করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।